আসসালামু আলাইকুম, welcome my YouTube channel Bd blogs Faisal থেকে আমি ফয়সাল বলছিলাম। টুডে আনাদার ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকে দুপুরবেলা হাঁটতে হাঁটতে প্রচণ্ড ক্ষুধা পেয়ে গিয়েছিল, 2টা 2:30 বাজে। তো এটা কোনো তেমন একটা নাম করা হোটেল না, কিন্তু রাস্তার পাশে পেয়ে গেলাম নতুন একটা দোকান, ভুরিভোজ হোটেল রেস্টুরেন্ট। তো আমি আর আমার সাথে মামুন ভাই ছিল, তো আমরা দুজনে চিন্তা করলাম একটু পেট পূজা করে নিই। যাই হোক, ক্ষুধা লাগলে তো আর তখন আর এত ভালো মন্দ দেখা যায় না। তো আজকে বসেই পড়লাম আর কি মোরগ পোলাও খেতে। তো অনেকদিন ধরে মোরগ পোলাও খাওয়া হয় না, এমনিতেই আমরা সবসময় কাচ্চি খাই। তো আমাদের মোরগ পোলাওর সাথে একটা ডিম ছিল আর একটা মুরগির লেগ পিস ছিল। যাই হোক, আল্লাহ তাআলা রিজিকে যখন যা রাখে সেটাই আলহামদুলিল্লাহ। তো খাবারটা কিন্তু মজা, আমি দেখেই ভালো লাগছিল। তো একবার বের হয়ে গিয়েছিলামও, তারপরও চিন্তা করলাম না ঢুকছি, খাই, একদিন খেলে আর কি হবে, সমস্যা নাই। তবে দেখলাম না খাবারের মানটা খুবই ভালো, তো আমার আর তর সইতেছিল না, আমি সাথে সাথে শুরু করে দিলাম খাওয়া দাওয়া। আসলে খাওয়া দাওয়ার বিষয়টা হলো, খাওয়া দাওয়া করলে মনে এবং মাথা ব্রেন ভালো কাজ করে, মনও ভালো কাজ করে, মনও ভালো থাকে। যাই হোক, তো আমাদের এইখানে যেই দোকানটা, এই দোকানটার কিন্তু মোরগ পোলাওটা কিন্তু খুব গরম ছিল, কিন্তু আমি তো কখনো কল্পনা করতে পারিনি যে 2:30 2:45 প্রায় এই সময় যে লেগ পিসটা দিছে, ডিমটা দিছে, এত গরম থাকার কথা। যদিও একটু লবণটা একটু বেশি ছিল, আমার তেমন একটা সমস্যা হয়নি, কারণ আমি একটু ভাতে আলগা লবণ বেশি খাই, খাবারের মধ্যে একটু আলগা লবণটা খাই, তো আমার তেমন একটা সমস্যা হচ্ছিল না। মামুন ভাই বললো একটু লবণটা বেশি হয়েছে, আমি খেয়ে নেন আর কি করবেন। যাই হোক বন্ধুরা, আশা করি সব যে যেখান থেকে এই চ্যানেলটা দেখেন বা আমার ব্লগগুলি দেখেন, আশা করি সবাই ভালো আছেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আর আমার চ্যানেলটাকে যারা নিয়মিত দেখেন, তারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন প্রেস করে দেবেন এমন নতুন নতুন ব্লগ পাওয়ার জন্য। হ্যাঁ, কমেন্ট করবেন, কমেন্ট সেকশনে করবেন। আশা করি ভালো ভালো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। আর আরেকটা কথা হলো, আপনারা কি কি দেখতে পছন্দ করেন সেটা আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। তো খাওয়া দাওয়ার বিষয় নিয়ে এই আমি আর মামুন ভাই একটু আলোচনা করছিলাম আর কি। তো আমার সাথে আমার এই বন্ধু সবসময়ই থাকে খাওয়া দাওয়ার বিষয়গুলিতে, বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার বিষয়ে। তো আমি কেরানীগঞ্জে তো অনেক জায়গায় ঘুরেছি, সব জায়গায় মামুন ভাইয়ের সাথেই ছিলাম, মামুন ভাই আমার সাথেই ছিল। যাই হোক, সবাই বেশি বেশি করে ভালো ভালো খাবার চেষ্টা করবেন, ভালো ভালো ফুড খাবেন, এতে মন ভালো থাকবে। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আমি খাওয়া দাওয়া নিয়ে ভীষণ একটু ফুডি ছিলাম আগে। তো আমার শরীরটা একটু অসুস্থ হওয়ার কারণে আমি কিছুদিন যাবৎ বাইরের খাওয়া দাওয়া তেমন একটা করি না। ভালো মানের খাবার আর ভালো মানের ভালো জায়গায় ঘুরতে যাওয়া, এটা আসলে সবটাই ভালো। সবাই ভালো থাকবে, সবাই ভালো থাকে এগুলি করলে। আর ঘোরাফেরাটা দরকার আছে মানুষের জীবনে, আনন্দ, উজ্জীবনা, এগুলির জন্য আপনার ঘুরতে হবে। যাই হোক, খাবারটা দেখে যাদের ভালো লাগলো তারা অবশ্যই খেয়ে নেবেন, তাদেরকে খাওয়াতে পারছি না সেই জন্য দুঃখিত। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাইকে আসসালামু আলাইকুম।